আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা মোবাইল স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান দেবগিরি শিটের একটি product. Devgiri seed Indian company. Devgiri শিটের এই বেগুন আমাদের কাছে পাবেন, লম্বা বেগুন যেটা বলা হয়। অনেক সময় অনেক কৃষক ভাইয়েরা প্রশ্ন করছেন, ভাই বেগুন কি আছে, কি ভালো মানের বেগুন কি আছে? আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো উপসি এই উপসি জাতের এই দেবগিরি সিডের এই বেগুন লাগাতে পারেন। দেবগিরি সিড ইন্ডিয়ান একটি কোম্পানি, তাদের বাজারে নিয়ে আসছে দেবগিরি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুন আমাদের কাছে বর্তমানে যে কালার বেগুন আছে, এটা ব্যাপক চাহিদা। পুষা পাপল লং দেব সাতশো বিশ জাতের এই বেগুন। দেবগিরি বীজ অগ্রগতির পথে কৃষকের সাথে, ইন্ডিয়ান একটি কোম্পানির সেই বেগুন বীজ আমাদের কাছে পাবেন। এটা মূলত পাঁচ গ্রামের একটি প্যাক সাইজ, পাঁচ গ্রামের প্যাক সাইজ দাম পঁচাশি টাকা। পাঁচ গ্রামের প্যাক সাইজের বেগুন বীজ আমাদের কাছে বর্তমানে পাবেন, অ্যাভেলেবল আছে। দেবগিরি সিডের একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজগড় জাওয়ারা ছাত্র সুনামগঞ্জ। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা চাইলে আমরা দিতে পারবো এসে পরিবহন সুন্দরবন, সমস্যা না, দিতে পারবো আপনারা চাইলে, বা স্টেড ফাস্ট কুরিয়ারে। আমাদের কাছে বর্তমানে দেবগিরি সিডের এই প্রোডাক্ট, লম্বা বেগুন, যে কালার বেগুন দেখতে পাচ্ছেন সেই কালার হবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের ঠিকানা বললাম, আর আপনারা চাইলেই আমরা যে কোনো কুরিয়ার দিতে পারবো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।